ইন্নি তোমাদের পূর্ববর্তী জাতি বাড়াবাড়ি করার কারণে তারা ধ্বংস হয়েছে তোমাদের পূর্ববর্তী জাতি দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে এই বাড়াবাড়ি তাদেরকে ধ্বংস করে ছাড়ছে তোমাদের পূর্ববর্তী জাতি তাহলে আমার সাথে একটু বলেন বলেন আমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করবো না তাহলে দিনের ব্যাপারে বাড়াবাড়ি তোমাদের পূর্ববর্তী জাতিকে ধ্বংস করেছে এবার কবর কেন্দ্রিক বাড়াবাড়ি যা শিরিক পর্যন্ত পৌঁছায় দেয় এখানে একটা কথা মনে রাখা দরকার এটাও একটু আমার সাথে বলেন বলেন আমরা কোন আল্লাহর অলির বিরোধী না আল্লাহর অলির কবরের বিরোধী না যদি কোনো কবল কেন্দ্র করে শিরিক হয় বেদাত হয় গাজার আসর হয় মেলা বসানো হয় আমরা সেই শিরিকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে গাজার বিরুদ্ধে মেলার বিরুদ্ধে আগেও ছিলাম এখনও আসি মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ আমরা কি কবরের বিরোধী অলির বিরোধী আর শিরিকের বিরোধী বেদাতের বিরোধী বিষয়টা খোলাসা করতে হবে আমরা শিরিকের বিরুদ্ধে ওয়াজ করলে বলে হে আল্লাহর বিরুদ্ধে ওয়াজ করলাম শিরিকের বিরুদ্ধে বলে ফেললো আল্লাহ বিরুদ্ধে ওয়াজ করলাম বেদাতের বিরুদ্ধে আমাদেরকে বলা হয় সে অলির দুশ্মন আমি কি অলির দুশ্মন না বেদাতের দুশ্মন কথাটা সুন্দরভাবে বলতে হবে এই জন্য আমাদেরকে কেউ যদি কখনো বলে তুমি শিরিকের দুশ্মন তাহলে এটা আমরা হাসি মুখে গ্রহণ করবো কেউ যদি বলে যে তুমি বেদাতের দুশ্মন এটা সুন্দর কথা হ্যাঁ ভাই ঠিকই বলছেন বেদাতের দুশ্মন কেউ যদি বলে হুজুররা গাজার দুশ্মন এটা ঠিক আছে কেউ যদি বলে হুজুররা খবর কেন্দ্রিক মেলার দুশ্মন এটা ঠিক আছে কিন্তু কেউ যদি বলে আমরা আল্লাহর অলির দুশ্মন আসলে তারাই আল্লাহ দুশ্মন আর আমরা কোনো অলির দুশ্মনই করি সই মুখারির বর্ণনা

এই দুইজন হামসার মধ্যে একটা গির্জা দেখলেন কি দেখলেন গির্জা ওই গির্জার মধ্যে অনেকগুলা মূর্তি গির্জা হলো এমাদত আর গির্জার ভিতরে হলো মূর্তি তো এই বিষয়টা আমাদের দুই আম্মা জানান উম্মে হাবিবা উম্মে সালামা রাদি আল্লাহ আলহুমা নবীজিকে জানাইলেন ফা যাকারতাহুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা আল্লাহ নবীকে জানাইলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হাবসায় গেলাম হাফশায়ে একটা গਿਰজা দেখলাম গিজার মধ্যে দেখলাম আল্লাহ ওলিদের মূর্তি দেখা যায় একটা গਿਰজা দেখলাম গিজার ভিতরে আল্লাহর ওলিদের মূর্তি নবীজি জবাব দিলেন

তাহলে নিচে হলো আল্লাহ রুলির কবর উপরে হলো এবাদত খানা ওই এবাদত খানার ভিতরে আবার আল্লাহ রুলির মূর্তি এতটুকু বুঝে আসছে নি সবার নিচে কি আল্লাহ রুলির কবর আল্লাহ রুলির কবরের উপরে এবাদত খানা এবাদত খানার ভিতরে মূর্তি কার আল্লাহ রুলি এরা হলো এই সমস্ত মানুষ যারা কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হবে কারণ তারা দুনিয়াতে আল্লাহর উলির কবরের উপর সেজদার স্থান বানিয়েছে আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে সেজদা করা এই জাতীয় ঘটনা বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে

দবীজি বলেন পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষ সবচেয়ে নিকৃষ্ট বলেন কয় শ্রেণী দুই শ্রেণীর মানুষ পৃথিবীর সবচেয়ে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ কয় শ্রেণী এক নম্বর মান তুদরিকুহু সাআতু ওয়া এক নম্বর যাদের উপর কিয়ামত আসবে তারা জীবিত থাকা অবস্থায় যাদের উপর কিয়ামত আসবে একদল মানুষ জীবিত আছে আর তাদের উপর কিয়ামত আসবে কারণ তাদের মাঝে একজন আল্লাহওয়ালা বলنے वाला থাকবে না আল্লাহ বলنے वाला একজনও থাকবে না এই মানুষগুলা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট তাহলে এক নাম্বার যারা জীবিত থাকতে কিয়ামতটা আসবে এরা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট দুই নাম্বার والذین یتخذون القبور مساجدا যারা কবরকে সেজদার স্থান বানায় যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট বলেন তো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কয় শ্রেণী? এক নম্বর যারা জীবিত থাকতে তাদের উপর কেয়ামত আসবে দুই নম্বর যারা কবরকে সেজদার স্থান বানায় আল্লাহ আমাদেরকে এই গর্হিত শিরিক থেকে হেফাজত করে এবার একটি হাদিস শোনায় আপনাদেরকে রসুল সাল্লি সাল্লাম ইন্তকালের পাঁচ দিন আগের হাদিস কয়দিন আগের হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি সহিম মুসলিমের বর্ণনা এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস এটা হলো আপনাদের মোবাইলের হাদিসের সিরিয়াল অনুযায়ী আর মাদ্রাসার পুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা এই হাদিসের মধ্যে আছে জুনু নদী আল্লাহ কাল আধুন বর্ণনা তিনি বলেন সমিয়া তো রসুল আব্লহি সজ্জল কালি সজ্জলাময়া কোল কব্ল আমি আল্লাহ নবিকে ইন্দকালের পাঁচ দিন আগে বলতে শুনেছি নবীজি বলেন কিন্নি আদ র উ ইলম্ল অইয়া কুনালী মিনকুম খলি নবী বলেন তোমাদের মধ্যে আমার কোন খলিল গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত তোমাদের মধ্যে আমার কোন খলিল নাই অন্তরঙ্গ বন্ধু নাই তোমাদের মধ্য থেকে কাউকে খলিল গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত তোমাদের মধ্যে আমার কোন খলিল নাই অন্তরঙ্গ বন্ধু নাই কেন নাই ফা ইনাল্লাহ খলিলা কেন আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যেমনি ভাবে খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন ইব্রাহিম নবীর মত আল্লাহ আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করেছেন তাহলে খলিল কয় নবী হলো আরে বলেন কয় নবী

তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবী এবং ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে নবীজি বলেন শোনো তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে আল্লাহ فلا تتخذوا القبور مساجدا আমার উম্মত সাবধান তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানায়ো না انحاكم عن ذلك আমি নবী তোমাদেরকে নিষেধ করে যাচ্ছি কয় আগে ইন্তেকালের পাঁচ দিন আগে বলে গেলেন অতীতের জাতি নবী অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানা আমি নবী নিষেধ করে যাচ্ছি আল্লাহ আমাদেরকে এই গর্হিত শিরিক থেকে হেফাজত করেন এবার আপনাদেরকে একটা হাদিস শোনাবো নবী ইন্তেকালের দিনের হাদিস আগেরটা ছিল পাঁচ দিন আগে এখন যেটা শোনাবো ইন্তেকালের দিন শুধু ইন্তেকালের দিন নাই যে প্রাণটা বের হওয়ার মুহূর্তে ইন্তেকাল না প্রাণ বের হবে ওই সময়ের হাদিস মানে এই যে প্রাণ যাবে আর হাদিসটা বলবে তাহলে গুরুত্ব কম না অনেক বেশি সহিব আর চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লামার মজিল্লাহি সাল্লালাম তফিফায়ত রাহুল হম নবীজির যখন মুমুরশ অবস্থা আল্লাহ নবী একটা কাপড় মুবারক দিয়ে তার চেহারা মুবারক ঢাকলেন ভিতরে যারা আছেন কথা বুঝতেছেন তো নবীজির যখন মুমুরশ অবস্থা কাপড় দিয়ে তার চেহারা মুবারক ঢাকলেন হাত্তাইদা তাম্মা فاذا এরপর আল্লাহ নবীর যখন প্রাণটা বের হবে فاذا গতম্মা যখন নবীর প্রাণটা বের হবে কশাফা আন ওয়াজহি কাপড়টা চেহারা মবারক থেকে সরাইলেন মুমূর্ষু অবস্থায় কাপড় রাখলেন প্রাণ বের হওয়ার সময় কাপড়টা সরাইলেন কাপড় সরাার পর আল্লাহ নবী বললেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইহুদীদের উপর আল্লাহর অভিশাপ খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ

লা তা যে আলু তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না ঘর কি বানাইতে নিষেধ করছে ঘর কবর হয় কিভাবে আল্লাহর জিকির না করলে সুহান আল্লাহ না করলে। নফল নামাজ না পড়লে ওই ঘর কবর হয়ে যায় এরপর নবী বলেন লা তা যে আলু আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বলেন আমার কবরকে কেন্দ্র করে আবার আমার কবরকে কেন্দ্র করে আমাদের নবীর কবর কেন্দ্র করে মেলার আসর ইত্যাদির আসর বসানো যখন হারাম দুনিয়ার অন্য কোন পীর মাসাই গাউস কুতুবের কবরকে কেন্দ্র করেও মেলা বসানো হারাম কবরের উপর বসা যাবে না কবর সামনে রেখা নামাজ পড়া যাবে না অনেক মসজিদ দেখবেন মাঝখানে কবর সামনে দশ কাতার পিছনে পাঁচ কাতার ওই আগেই দশ কাতার বানাইছিল পরে বারান্দা প্রয়োজন হয়েছে এখন কি করবে আল্লাহ রুলের মহাব্বত করে এই জন্য মহাব্বতের কবরটা মাঝখানে আর পাঁচ কাতার বানাইছে এই জাতীয় একটা মসজিদের সম্মুখীন মাসে কয়েকবার আমি হই মানে আমার কর্মস্থল এমন জায়গায় যেখানে আপনার এরকম মসজিদের সম্মুখীন হওয়া লাগে

তোমরা কবরের উপর বসো না তোমরা কবর সামনে রেখে নামাজ পড়ো না আমরা একটা তাকবির দিই নারায় তাকবির নারায় তাকবির হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবি সাহেবের আগমন হজরত মনে হয় এইদিকে দিকে আগে আসো আচ্ছা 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 ইনশাআল্লাহ আলোচনা করবেন কিছুগুলোর মধ্যে আমি শেষ করে দিচ্ছি তো শিরিকের যে ব্যাপারটা বললাম আমাদের দেশে কবর কেন্দ্র করে মাজার কেন্দ্র করে শিরিক হয় এই শিরিকগুলো থেকে আমরা বেঁচে থাকবো বলেন ইনশাআল্লাহ তো আমার বিষয়বস্তু দেওয়া ছিল দুইটা শিরিক এবং বেদাতের ভয়াবহতা শিরিকের আলোচনাটা হলো বেদাত সম্পর্কে শুধু এতটুকু বলি সই মুখারির বর্ণনা দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস এই হাদিসের সাল্লাল্লা আলি সাল্লাম বলেনা হা মালাই সাফি ফু আর আমাদের শরীয়তের মধ্যে এবাদতের নামে সামের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা বেদাত এই বেদাত প্রত্যাখ্যান করতে হবে মুক্ত সমাজ গঠন করার জন্য উপায় কি এক নম্বর উপায় আল্লাহ রসুল সাল্লা সাল্লামের পূর্ণ আনুগত্য করা দুই নম্বর উপায় ব্যাপক ভাবে সুন্নাহের প্রচার করা যেন ব্যাপক সুন্নাহের প্রচারে বেদাতের বিলুপ্ত হয়ে যায় এজন্য তিরমিজির বর্ণনা ছাব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মান তাহিয়া সুন্নাতামিন সুন্নতি কদ্মিতা আমার একটা মরে যাওয়া সুন্নতকে যদি কেউ জিন্দা করে ওই ব্যক্তির আমল নামায় যতজন তার এই সুন্না দেখে আমল করবে অতজনের আমল নামায় তো সেই সব আল্লাহ দিবেন তাদের সবে কোনো কমতি না করে ওই পরিমাণ সব সুন্না জিন্দাকারীর আমল নামায় আল্লাহ দিবেন তো এই জন্য আপনাদের কাছে আমার একটা আবদার সেটা হলো আমরা থেকে নিয়োগ করি যে আমরা আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লামের সুন্না প্রত্যেকেই প্রচার করব কিছু কিছু সুন্না আমরা প্রচার করবো ইনশাল্লাহ রাজি আছে গাছের মধ্যে লিখে দিতে পারেন যে সুবাহান আল্লাহ লা লাহ ইল্লাহ সুন্দরভাবে করে লিখে দিতে পারেন উজানি মাদ্রাসায় যাওয়ার সময় সুবাহান আল্লাহ একটু করে আলহামদুলিল্লাহ দেখেন এই যে সুবাহান আল্লাহটা লেখা একজন আরেকজনের জিজ্ঞাসা আমারই জিজ্ঞাসা করছে একজন হুজুর সুবাহান আল্লাহটা কে লেখলো কি জিজ্ঞাসা করছে আবার বলেন কি জিজ্ঞাসা করছে ওনার জন্য কিন্তু জান্নাতে গাছ হয়ে গেছে উনি কিন্তু পড়ার জন্য জিগে না বলছে হুজুর সুবাহান আল্লাহ এটা কে লেখছে মানে সুবাহান আল্লাহ এটা কইরা আমারে বলতেছে এটা কে লেখছে তো এই যে উনি দেখার কারণে কি করছে কিন্তু উনি আমল কিন আমল করার সব কিন্তু পেয়ে গেছে সুবাহান আল্লাহ বলার কারণে জান্নাতে গাছ হয়ে গেছে কিন্তু আমার জিজ্ঞাসা করছি সুবাহান আল্লাহ এটা কেলে তো এইভাবে আমরা সুন্লা প্রচার করবো অজুখানার সামনে লিখে দিতে পারেন হুজুর আগে মেসওয়াক করা উচিত সুন্নাহ মেসওয়াক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অসাধারণ সুন্নাহ যে সুন্নাহের ব্যাপারে বলেন আমার মন চায় মনে হয়েছে এমন জিবরিল আমিন এত বেশি বলছে মেসওয়াক করতে যে আমার দাঁতগুলো ভেঙে যায় কিনা এত বেশি মেসওয়াক করতে বলছে একটা সুন্নাত আপনারা जिंदा করতে পারেন যেটা সেটা হলো ঘর থেকে যখন বের হবেন সর্বশেষ মেসওয়াক করে বের হবেন ঘরে ঢুকে সর্বপ্রথম মেসওয়াক করবেন এটা হলো আল্লাহর রাসূলের সাথে একটা অসাধারণ ভালোবাসার সম্পর্ক আপনারা তৈরি হবে নবীজি সব শেষ ঘর থেকে যখন বের হতেন মেসবাস করতেন ঘরে ঢুকে কোনো কাজ করার আগে সর্বপ্রথম মেসবাস করতেন তো এই সুন্দর গুলো আমরা আমল করব তো ইনশাল্লাহ তাহলে শিরি বেদা আমাদের দেশের করে এটা বুঝে না কিভাবে করে বেদাতের শুরুতে কাজ শুরু করে সেটা শিরিক পর্যন্ত গিয়ে দেয় আল্লাহ তালা আমাদের সকলকে এই জাতীয় শিরিক বেদাত থেকে হেফাজত করেন দারু মাদ্রাসা মোহাম্মদুল্লাহ সাজিদ আমাদেরই ছাত্র জামিয়া শারিফি আরামিয়ার ছাত্র মাশাল্লাহ আপনারা এলাকাবাসী সবাই তাকে দোয়া করে সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন পাশাপাশি মাদ্রাসার জন্য অর্থনৈতিক কিছু ব্যাপার থাকে এই বিষয়গুলো আপনারা একটু সহযোগিতা করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন আমরা কেউ দাঁড়াবো না শুধু আমাকে যাওয়ার জন্য একটু সুযোগ করে দিব ইনশাল্লাহ গুল বিষয়ে আলোচনা শুরু করবেন আলোচনায় যেন এমন কোনো পজিশন না হয় যে আমি যাচ্ছি আপনারা কয়েকজন বিসি বিসি উঠছেন এমন যেন না হয় বা শুধু আমাকে জেনে দেন তাহলে হবে ইনশাআল্লাহ কেউ এই পরিবেশটা আমরা কোনো বিশৃঙ্খলা ঘটাবো না আসসালামু আলাইকুম রহমতুল